Kendi সেই ত্রিলোক শ্রেষ্ঠ মহাকারণিক তথাগত অরহত সম্যক সম্বুদ্ধরে বন্দনা করঙর বন্দনা করং পরম পূজ্য পরিনির্বাপিত হইয়ে শ্রদ্ধে বনভান্তের তুলি জুজু বন্দনা গোজাঙর এবং উপস্থিত ইচ্ছি নাক্যপাড়া বনবিহার বনবিহারত উপস্থিত ইয়ত পুণ্য হলাবত পূজনীয় ভিক্ষু সংঘ আবশ্য ভিক্ষু সংঘর প্রতি মৈত্রীময় হোসপানা রাগেনে এবং শ্রমণগণের প্রতিও মৈত্রীময় হোসপানা গম বালেদি হামনা করিনে পুণ্যার্থী দায়ক দায়িকা উপাসক উপাসিকা যারা ইয়ত উপস্থিত আগ তোমা বেগরেও মৈত্রীপূর্ণ সুআশীর্বাদ জ্ঞাপন করং। পুণ্যার্থী উপাসক উপাসিকা লক্ষণ এই এতক্ষণ সং তুমি ধর্ম হদা শুনিলা এবং কৃতজ্ঞতা স্বরূপ একখান দোল দোল হিনা হয় আল বক্তব্য শুনিলা, দায়ক পক্ষতন বক্তব্য শুনিলা, বান্তে দাগিতন দোল দোল পরামর্শ এবং দেশনা বুদ্ধর উপদেশ কর্মফল সম্বন্ধে কর্মফল সম্বন্ধে হলতে দেশনা শুনিলা। অর্থাৎ বুদ্ধ ধর্ম যে কর্মবাদী ধর্ম, সেই কর্মবাদী ধর্ম ইজেমে বান্তে দাগি তোমারে দেশনা গুজ্জন। তো পুণ্যার্থীগুণ তো ময়ো হয়কান সদা হনে হয় আশীর্বাদ স্বরূপ তুম করে দিম। তো মূলত ইচ্ছে একখান অত্যন্ত হেনা হয় কুশল পুণ্য হাম তুমি অর্জন করিলা। এক সপ্তাহ যাবৎ শ্রমণ ওলাক সেন একখান বুদ্ধ শাসনতে হিত মঙ্গল অয়দি হাম কুশল হাম পুণ্য হাম। একদিকে নিজর শ্রমণনা অত্তলদে নিজর বেলে দুঃখ মুক্তি হেতু উৎপন্ন হবার লাই এবং অন্যদিকে আলাদা এই বুদ্ধ শাসন রক্ষার্থে এই দিয়ানতে প্রবজ্জা ও যায়। সেভাবে প্রবজ্জা ওলাক শ্রমণ্য দাগি শ্রমণ ধর্ম পালন করিলাক। তা ইনিকেন ঘুরে ইচ্ছে শ্রমণ ধর্ম পালন করানো পয়দেনে অর্থাৎ সমাপনী অনুষ্ঠান মানে সাত দিনের অনুষ্ঠান সম্পাদন গুরিলা বা গড়র। তো এই যে এনিকেন গুরিনে ইয়ান দোল হামান কুশল হামান মহৎ হামান উদ্যোগ লইয়ে মূলত তোমার এই এলাকার সন্তান, এই এলাকার আলাদা তোমার গেতি আত্মীয় যে মহাপুরুষ বনভান্তের অনুশাসনত তে যে ভিক্ষুত্ব উপসম্পদা লাভ করছি বা ভিক্ষু উইয়ে গই বান্তে উইয়ে গই, তো সে বান্তে হলো মৈত্রী শাসন বান্তে আবশ্য মৈত্রী শাসন বান্তে যেহেতু বান্তে উইয়ে বলিয়ে না হচ্ছে সে তার সে একখান ধর্ম চক্ষু প্রতিউত্তি। তো তার চিন্তা চেতনা যেভাবে কার্যক্রম যিনিতে ঘুরিয়ে যায় এ যাবৎ পর্যন্ত এবং ইচ্ছে এবার ইয়েতে যেভাবে তোমার সৎ বুদ্ধি সৎ পরামর্শ তুমি কিভাবে এগিয়ে যাবা, কিভাবে উন্নতি শ্রীবৃদ্ধি হবা, ধর্ম দিক দিয়ে কর্ম দিক দিয়ে কিভাবে উন্নতি শ্রীবৃদ্ধি হবা, সেভাবে তোমার ভালো মন্দ দিক নির্দেশনা দেয়।
হ্যালো। হুম। হুম।
তো পুণ্যার্থীগুণ সেভাবে গমানি গ্রহণ করিবা, বজঙানি ফেলে দেনা, মানে বজঙানি ফেলে দেনা, গমানি গ্রহণ করা না বুদ্ধ ধর্ম আন।
হ্যাঁ। হুম। ওই আগতে। হুম।
তাই অনেক জায়গাত রেং হারি হারি মানে মদকে বিজু বেড়াদন। তা বিজু মানে মই মনে করঙ্গা হি না হয় মই হঙ্গা হলতে মদ কে হঙর মদ বিজু।
হুম। ওদে ওদে।
তা যারা হি না হয় মদ জগরা হে বিজু বেড়ান প্রায় সাতটা বতাই, তা সাত মান্যর বিজু হয় দিন।